কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর। কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? হয়তো আমার নেই তো কিছুই, অন্তরে তোর বাস। তুই পাষাণী ছিলি যে হায় এই দেহের শ্বাস। হয়তো আমার নেই তো কিছুই, অন্তরে তোর বাস। তুই পাষাণী ছিলি যে হায় এই দেহের শ্বাস। শূন্য বুকে তুই ছাড়া আজ ধুধু বালি চর। বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর। বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর। কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? ভালোবাসার নামে রে তুই খেললি এ কোন খেল? তুই ছাড়া এই পৃথিবীটা হয় যে মনে জেল। ভালোবাসার নামে রে তুই খেললি এ কোন খেল? তুই ছাড়া এই পৃথিবীটা হয় যে মনে জেল। প্রেমের আকাশ মেঘে ঢাকা, বইছে ভীষণ ঝড়। বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর। বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর। কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? বিশ্বাস নিয়ে করলি খেলা, তুই যে স্বার্থপর।
কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর? কার ইশারায় ভাঙলি হৃদয়, ভাঙলি আমার ঘর? কে হইল তোর এত আপন, করলি আমায় পর?